Hare Krishna everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা সকলেই জানো যে মায়াপুরে কিন্তু অল টাইম কোনো না কোনো ফেস্টিভ্যাল লেগেই থাকে। আর আজও খুব স্পেশাল একটা দিন, আজ হচ্ছে নৃসিংহ চতুর্দশী, নৃসিংহ ভগবানের আবির্ভাব তিথি। এই উপলক্ষেই আজকের এই ভিডিওটা। আর এখন আমি রেডি হব, রেডি হয়ে যাব দর্শন করতে। অলরেডি মঙ্গল আরতিতে গেছিলাম, কিন্তু তখন কোনো ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি। যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা হচ্ছে। নৃসিংহ চতুর্দশী যারা যারা পালন করে, 1000 একাদশী ব্রতের কিন্তু সমান ফল লাভ করা হয়। তো আপাতত তো আমি নির্জলা উপবাস আছি, হয়তো জল খেতে হতে পারে, কারণ এত গরম, আর আমাকে সেবাতেও যেতে হবে, সকলের সাথে কথা বলতে হবে, মানে প্রচার যেহেতু করি, কথাবার্তা বলিয়ে বোঝাতে হবে। তো যাই হোক, তাহলে চলো এখন ঝটাপট করে রেডি হয়ে বেরোনো যাক।
নমস্তে নরসিংহায়, নমস্তে নরসিংহায়। প্রহ্লাদ দাইনে। গান করুন, চুপচাপ না করে। প্রহ্লাদ দাইনে। হিরণ্যকশিপোর্বক্ষঃ। হিরণ্যকশিপোর্বক্ষঃ। শিলাটঙ্ক নখালয়ে। সবাই বলুন। শিলাটঙ্ক নখালয়ে।
বিভিন্ন উপকরণ দিয়ে অভিষেক করানোর পর কিন্তু লাস্টে একদম পুষ্প অভিষেক করানো হয়, যেটা দেখতে একদম দারুণ লাগে, যাকে বলে পুষ্প বৃষ্টি। তার জন্যই কিন্তু এখানে বিভিন্ন ধরনের রং বেরঙের ফুল, বিভিন্ন ধরনের ফুল কিন্তু চয়ন করছে ভক্তরা।
হিরণ্যকশিপোর্বক্ষঃ। হিরণ্যকশিপোর্বক্ষঃ।
শিলাটঙ্ক নখালয়ে। সবাই বলুন।
বিকেল 4টে থেকে অভিষেক শুরু হওয়ার কথা, এখন প্রায় 4:30 বাজে। আর আমি সেবা থেকে ডাইরেক্ট মন্দিরে চলে এসেছি দর্শন করতে, অভিষেক দর্শন করব, কি আনন্দ। আর নৃসিংহ ভগবানের কৃপায় একদম ভিতরে একদম সামনাসামনি থেকে দর্শন করতে পারছি, ভীষণ ভালো লাগছে কিন্তু। তাহলে চলো এখন বেশি বকবক করবো না, আমি যতটা সম্ভব এই ভিড়ের মধ্যে পেরেছি ভিডিওর ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। ভগবান যে স্বয়ং ওখানে দাঁড়িয়ে রয়েছেন তার প্রমাণ ভগবান বহুবার দিয়েছেন। আর সেই সময়টা, অভিষেকের সময়টা ভগবান স্বয়ং দাঁড়িয়ে রয়েছেন, সেখান থেকে যা জ্যোতি বার হচ্ছিল বলার মতন নয়। মানে আমি না একদম দেখতে পাচ্ছি যে নৃসিংহ ভগবান দাঁড়িয়ে আছে এবং সমস্ত পূজারীরা মহারাজেরা যখন অভিষেক করাচ্ছিলেন তিনি হাসছিলেন, মানে লিটারালি এত মিষ্টি লাগছিল তখন আমার নরহরিকে বলার মতন নয়। আমি এখন দর্শন করব তোমাদের সাথে সাথে, আর তোমরাও দর্শন করো। জয় নৃসিংহ ভগবান কি জয়।
শ্রী নৃসিংহদেবের শুভ মহা মহা অভিষেক মহামহোৎসব কি, শ্রীল প্রভুপাদ কি, বলে আজকের আনন্দ কি, নিতাই নিতাই গৌর প্রেমানন্দে।
নমস্তে নরসিংহায়, নমস্তে নমস্তে নরসিংহায়, নমস্তে নমস্তে নরসিংহায়। প্রহ্লাদ দাইনে। গান করুন, চিৎকার না করে। প্রহ্লাদ দাইনে।
যাক, মন্দির থেকে বেরিয়ে গেছি, আর কিন্তু বেশি ভিডিওর ক্লিপ নিতে পারিনি। তবুও যেটুকানি নিয়েছি অনেক যুদ্ধ করে, তিনটে কারণে আর নিতে পারিনি। সেটা হচ্ছে প্রথম এক অনেক গরম ছিল, দ্বিতীয়ত অনেক ভিড় ছিল, আর তৃতীয়ত আমি একটু মন ভরে দর্শন করতে ব্যস্ত ছিলাম, আর আমার ঘেমে এখানে অবস্থা খারাপ পুরো।
তো দেখো স্নান করেছিলাম, এখন ঘামটাম সব শুকিয়ে গেছে। যাই হোক, তবে এইভাবে আমি থাকবো না নৃসিংহ চতুর্দশীর দিন এইরকম ভাবে ভোদগা অবস্থায়। আমি একদম সুন্দর করে রেডি হয়ে আসবো যতটা আমি পারি। তো এখন যাচ্ছি সুলভে প্রসাদ পেতে। আর আমার পাশে কে রয়েছে? লজ্জা পাচ্তেছ নাকি? তো চলো যাও যাক, আর আর কি বলবো, চলো হ্যাপি নৃসিংহ চতুর্দশী। তো এখন আমি একদম পুরো ফুল রেডি, গুলাবি সারিয়া নীলা লীলা লাল। তো আমার হয়েছে সেই অবস্থা, আজকে পুরো পিঙ্কে পিঙ্ক হয়ে গেছে, পুরো শাড়ি পিঙ্ক, কানের দুল পিঙ্ক, লিপস্টিক পিঙ্ক, আলাদাই ব্যাপার। তো চলো বেরোনো যাক এখন। আর এখন হবে নাচানাচি মন্দিরে গিয়ে।
আমি যখন মন্দিরে যাই তখন প্রায় 8টা বাজে, তখনই কিন্তু অভিষেক চলছিল। আর আমি খুব ভালো একটা সময়ে গেছিলাম, কারণ অভিষেকের মধ্যে আমার যখন লাস্টে পুষ্প অভিষেক হয়, আমার ওই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে। তো সেই সময়টা প্রায় চলেই এসেছিলো। এখন দেখছো যে জল ঢালছে, লাস্ট এই জল ঢালা, তারপরে কাপড় দিয়ে ভালো করে মোছামুছি করবে, পরিষ্কার করবে, তারপরে হবে পুষ্প অভিষেক।
জয় জয় শ্রী শ্রী নৃসিংহদেব ভগবান কি। যারা উঠে যাচ্ছেন উঠে যান, নিঃশব্দে যাওয়ার চেষ্টা করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নমস্তে নরসিংহায়, নমস্তে নমস্তে নরসিংহায়, নমস্তে নমস্তে নরসিংহায়। প্রহ্লাদ দায়িনে। গান করুন, চিৎকার না করে। প্রহ্লাদ দায়িনে।
টাইম হয়েছিল তখন প্রায় 10টা বাজতে যাচ্ছিল, আর অভিষেকের পরে এই সেই মহাদর্শন, দুর্লভ দর্শন। তো জানি না ভিডিওতে অতটা তোমরা বুঝতে পারছো কিনা, আমি সামনাসামনি দর্শন করতে পেরেছিলাম। আর প্রচুর ভিড় ছিল, কোনো মতে একটা ভিডিওর ক্লিপ নিয়েছি ছোট্ট করে। নরসিংহ ভগবান কি জয় হো।
এদিকে দেখো। হরে কৃষ্ণা।
হরি বল।
নৃসিংহ ভগবান কি জয় হোক। শেষে বোধহয় ওকে আমি দেখাচ্ছি, তাও এই অবস্থায়। মানে খাওয়া চাই না, এটা পেলেই হলো ভগবানের প্রসাদ, তাই না?
ভগবানের প্রসাদ বলে কথা।
তো যাই হোক, আমি খাবো না, কারণ আমার খেলে একটু অসুবিধা হতে পারে। কারণ আমি ওই সন্ধেবেলার দিকে প্রসাদ পেয়েছি, আর আজকের তো উপবাস ছিল, সন্ধেবেলায় অনুকল্প প্রসাদ পাওয়া হয়েছে। তো নৃসিংহদেবের ভগবানের কৃপায় যে তার অভিষেক দর্শন করতে পারবো, প্রসাদ পাবো, মানে সব কিছু টাইম টু টাইম খুব সুন্দরভাবে দিনটা কেটেছে। তো আর কি বলবো এই দিন উপলক্ষে। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নৃসিংহ ভগবান কি জয়।
জয়।